বললেই দিয়ে দিবে।
অবশ্যই করবে, কিন্তু এটা আমি বলে গেলাম, খুব জোর দিয়ে বলার কারণ আছে, এটা করবে।
যত বেশি পড়বে তত আর হচ্ছে জ্ঞান তো বাড়বেই, পাশাপাশি খারাপ যে চিন্তা ভাবনাগুলো চলে যাবে, যে আড্ডা দেওয়া বা অবসর সময় ইয়া টিয়া করা এগুলো।
তোমার লেখাপড়া করানোর উদ্দেশ্য কোনো একটা, মানুষের সাথে সদাচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার। আসলে লেখাপড়াই সর্বোপরি মূল নয়, যদি তোমার আচরণ, লেখাপড়া, মানুষের সাথে খারাপ আচরণ হলে তোর এই লেখাপড়ার কোনো মূল্য থাকলো না।
না, এখানে খারাপ ব্যবহার করার কোনো অপশন নাই, আমরা সবসময় ইয়া করি। যদি কেউ খারাপ ব্যবহার করে বা ইয়া করে, তাকে হচ্ছে ভালো করে বোঝানো হয়। প্রিন্সিপালে হচ্ছে নিজে ডেকে, প্রিন্সিপাল নিজে বোঝায়।
পানিশমেন্টের ব্যবস্থা আছে।
প্রয়োজন বেশি যদি ইয়া হয় তাহলে তার গার্জিয়ানকে জানানো হয়।
কারণ এই যে রুলস রেগুলেশন বা শৃঙ্খলা বেশি, তো এই জন্য দেখা যাচ্ছে অপশনও নাই এরকম কারোর সাথে কেউ খারাপ ব্যবহার করা, বা এরা অভ্যস্ত না এইভাবে।
না তার হ্যাঁ, যদি আনফরচুনেটলি কোনো বাচ্চা করে ফেলে তাহলে
এটা হচ্ছে বিষয়।
ড্রেস ট্রেস নিয়ে যাও,
তার হচ্ছে তাকে বোঝানো হয়, এমনকি প্রিন্সিপাল নিজে রুমে ডেকে বোঝায়।
সব আছে।
না, অবশ্যই উচিত বিনয়ের সাথেই বোঝানো উচিত। ওরা ছোট মানুষ, অনেক সময় সিদ্ধান্ত নিতেও ভুল করে, হুটহাট করে একটা কথা বলেই ফেলছে।
আগে আমরা বোঝাবো, আমরা যদি না পারি তাহলে প্রিন্সিপালে জানাবো, স্যার এই ছেলেটা এরকম সমস্যা। তাহলে প্রিন্সিপাল বোঝাবে, তারপরে তার গার্জিয়ানকে জানানো হয়।
আর স্যারদের সাথে এই যে এই ভাইয়া আছে, পাশাপাশি তোমার যারা ক্লাস নেবে, যে স্যার যে রিলেটেড ক্লাস নেবে, সমস্যা হলে অকওয়ার্ড ওই স্যারের কাছে জিজ্ঞেস করবে। অনেক সময় দেখা যাচ্ছে একটা বিষয়কে আমি বলি, তোমার হয় কি, আমি দেখা যাচ্ছে ক্লাসের মধ্যে স্যার একটা লেকচার দিল, বিষয়টা সহজ, তুমি নিজেও বুঝতেছো সহজ, কিন্তু তুমি বুঝো নাই। এখন তুমি লজ্জা করে প্রশ্ন করতেছো না যে সবাই বুঝিছে, আমি যদি না প্রশ্ন মানে সবাই বুঝেছে আমি বুঝিনি, তা আমি এখানে প্রশ্ন করলে হয়তো সবাই হাসাহাসি করবে, বিষয়টা কেমন লাগবে আমার কাছে তখন, থাক প্রশ্ন করলাম না, তুমি কিন্তু পিছায় গেলে।
পিছিয়ে গেল। আর অনেকে কোনো না বুঝেও বলদের মতো দেখা গেলো যে আমি বুঝেছি স্যার, তুমি ওর সাথে না, এটা হাই ধরার কিছু নেই
এখানে ইংলিশ একটা একটা কথা আছে বুঝলে, যে if I ask an easy question I may be a fool for 5 minutes, কিন্তু if I don't ask an easy question I may be a fool forever. মানে যে আমি যদি একটা ছোট্ট সহজ প্রশ্ন স্যারে ছুড়ে দিই, হয়তো বা সবাই হাসাহাসি করে 5 মিনিটের জন্য আমি বোকা সাজবো, কিন্তু এই প্রশ্নটা যদি আমি না করি তাহলে আমি সারা জীবনের জন্য বোকা হয়ে গেলাম।
আজীবনের জন্য।
কত সুন্দর কথা না? তো এই জন্য তোমার যে কোনো সে সহজ হোক কঠিন হোক, তুমি এখানে আসছো জ্ঞান অর্জন করার জন্য, শিক্ষার জন্য। তোমার যদি মনে হয় বিষয়টা সম্পর্কে আমার কনসেপ্টটা ক্লিয়ার না, তুমি অকবার স্যারকে প্রশ্ন ছুড়ে দেবে, স্যার আমি এটা বুঝি না, আমাকে কাইন্ডলি আরেকবার বোঝাই দেন। আর ভাই তো বললো যে 100 বার তুমি না বুঝলেও তোমাকে বোঝাইতে তারা চেষ্টা করবে, তোমাকে বোঝাবেই, আবার ভাইও আছে।
তারা তো আছে, আবার আমাদের এখানে আমরাও বোঝাই দেবো, কোনো সমস্যা নেই।
মানে বুঝতে না পারলে জিজ্ঞাসা করাই লাগবে।
কিন্তু তোমার কিন্তু মানে হ্যাঁ জানা লাগবে বিষয় ওই সম্পর্কে, কোনো একটা কনসেপ্ট সম্পর্কে তোমার সম্যক আইডিয়া থাকবে এরকম না, একদম ক্লিয়ার কনসেপ্ট, যেটা জানো না ওটা ক্লিয়ার করে নিবে একদম।
কিন্তু জিজ্ঞেস করতে হবে।
আর না জানা পর্যন্ত, না পারা পর্যন্ত সেটা ম্যাথ রিলেটেড যেগুলো আছে চেষ্টা করবে যে এটার সলিউশন বা এই ফর্মুলাটা বা এই রুলসটা কিভাবে অ্যাপ্লাই করে, এটা না জানা পর্যন্ত ওর সমাধান না আসা পর্যন্ত তুমি সর্বাত্মক চেষ্টা করবে। এটা হচ্ছে বিষয়। আর ম্যাথে ইংলিশে অবশ্যই বেশি প্রায়োরিটি দিবে, কম বেশি ওই সাধারণ বিজ্ঞান বলো, গণিত ইয়ে বলো, কি বলে আদার্স যে সাবজেক্টগুলো আছে এগুলোতে সবাই এভারেজ ভালোই করে। পার্থক্য সৃষ্টি হয় ইংলিশ আর ম্যাথের মাধ্যম দিয়ে বা বিজ্ঞানের মাধ্যম দিয়ে। ম্যাথে যে ভালো সে সারা জীবনই ভালো, সব কিছুতেই ভালো। এই জন্য ম্যাথের বেসিকটা বা ইংলিশের বেসিকটা এখন থেকে তৈরি করার চেষ্টা করা। যে রুলসগুলো আছে না, ধরো একটা টেন্স পড়তেছি, প্রেজেন্ট টেন্স পড়তেছি, প্রেজেন্ট টেন্সের মধ্যে অনেকগুলো রুলস আছে, ধরো 10টা রুলস আছে, তুমি চেষ্টা করবে 10টা রুলস সুন্দর মতো পড়ার পরে, মুখস্থ করার পরে এই রুলসের মানে দেখবে যে একটা করে রুলসের সাথে অনেক এক্সাম্পল থাকে, প্র্যাকটিস থাকে অনেক, এই এক্সাম্পলগুলো তুমি বেশি করার চেষ্টা করবে, তাহলে রুলসটা দীর্ঘদিন মাথার মধ্যে থাকবে। শুধু রুলস পড়লে মনে থাকে না, আমরা তো চাকরি বাকরি পড়াশোনা করতেছি, মনে থাকে না। যখন ওই রুলসের উপর যে উদাহরণগুলো আছে ওগুলো বেশি বেশি প্র্যাকটিস করি, তাহলে রুলসটা মাথার মধ্যে মানে একদম গেঁথে যায়, আপনার আয়ত্তে চলে আসে। এইভাবে এইভাবে ভাই আপনি একটু মোটিভেট করেন এই বিষয়গুলো সম্পর্কে, আপনি তো যথেষ্ট জানেন শুনেন এই বিষয়ে।
হ্যাঁ অবশ্যই।
মানে এখান থেকে মানে আমাদের মেসেজটা হচ্ছে শিখুক, কিছু অর্জন করুক, এটা হচ্ছে বিষয়। মানে বেসিকটা শক্ত হোক। এখানে এত টাকা পয়সা খরচ করে যদি পড়ায় বেসিকই না তৈরি করতে পারি তাহলে কিন্তু বৃথা আমরা।
তা তো অবশ্যই।
এই জন্য আপনারা একটু রাস্তাঘাট দেখায় দিন, বর্তমান শিক্ষা ব্যবস্থাটা কেমন, ফর্মুলাটা কেমন, বা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো কেমন, এই সম্পর্কে প্রশ্ন প্যাটার্ন কেমন হয়। ওই ভাই পড়তেছে দেখো, এই দেখো বিসিএস রিলেটেড, তুমি প্রশ্ন প্যাটার্ন মাঝে মধ্যে এমনি দেখতে পারো, আইডিয়া আগে থেকে নিয়ে রাখলাম, সমস্যা কি? আমি তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে বুঝলাম ইন্টারে যায়, কত বিষয় না আমি তাহলে।
আগে দু একটা স্যারকে দু একটা প্রশ্নও করতে পারো যে স্যার এরকম ধরনের প্রশ্ন আমাদের দু একটা আসছিল, হতে পারে।
কিন্তু শহরের গুলো দেখবে ক্লাস 8, 9, 10 বা 6, 7 থেকে ওরা জানে যে বিশ্ববিদ্যালয় এরকম, এই প্যাটার্নে পরীক্ষা এভাবে যায়, প্রসেসটাই আমরা জানতাম না। তুমি আগে থেকে জানলে, অ্যাডভান্স থাকলে, ভিতরে একটা কনফিডেন্ট থাকলো, বুঝো নাই? এগুলো জানতে হবে, শিখতে হবে। খালি এই পুঁথিগত বিদ্যা দিয়ে লাভ হবে না, আউট নলেজ সম্পর্কে পারিপার্শ্বিক কি হচ্ছে না হচ্ছে সবসময় খবরাখবর রাখতে হবে। পত্রিকা পড়ার ব্যবস্থা নেই ভাই, এই তো এগুলো রেগুলার পত্রিকা পড়বে, তাহলে তুমি মোটামুটি বাংলাদেশে হোক বা ইন্টারন্যাশনালি কি হচ্ছে না হচ্ছে এই সম্পর্কে একটা আইডিয়া তো তোমার মাথার মধ্যে থাকলো।
হ্যাঁ আছে, প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিনের পত্রিকা প্রত্যেক দিন দিয়ে দেয়।
হ্যাঁ, পড়বে, রেগুলার পড়বে।
হ্যালো, হ্যাঁ,
এই যা যা বলছি এগুলো মনে করো তোমার প্রাত্যহিক জীবনে প্রয়োজন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, মানে বাস্তবসম্মত এগুলো কথা, এগুলো মেনে চলো, তাহলে আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
ও তোরা ওইখানে আছিস নাকি? ওই তো যাবো নাকি ওইখানে?
এমনি আপনা আপনি পরিবর্তন হয়ে যাবে সবকিছু। আর এখানে সময় দিতে হবে, এটা হচ্ছে বিষয়, এখানে সময় না দিলে পরিবর্তন আসবে না।
আচ্ছা, আমি দুই একটা মাল সামথিং দু একটা মালের অর্ডার দিচ্ছে, নিয়ে যাস সামান্য।
বলবা আসো, ভিতরে আসো।
হ্যাঁ আচ্ছা এখন, আচ্ছা এখনই এখনই
তো ঠিক আছে ভাই, কষ্ট দিলাম আপনার, দেখে শুনে রাখেন, ভালো থাকেন আপনি।
আচ্ছা, না না কোনো সমস্যা নেই, আমাদের
স্যার। স্যার আমার দোয়া করেন আমার ছেলের জন্য, আমার ছেলেকে দেখে রাখেন।
কি করবা, ভালো থাকো, ফি আমানিল্লাহ। নামাজ কালাম কিন্তু পড়াই লাগবে।
না ওকে বাধ্যতামূলক পড়াই লাগবে।
এই যে পড়ার মোটিভেশনটা, পড়ার যে কি বলে তোমার আমার ভিতরে যে একটা স্পৃহা, এটা তৈরি করি নামাজ কিন্তু এটা তৈরি করে দেয়।
হুম আব্বু।
আমাদের একটা আধ্যাত্মিক গুরুত্ব আছে। এই অশ্লীল কাজ কাম থেকে নিজেকে বিরত রাখা, এটা নামাজ পারে। আর যখন এইভাবে বিরত থাকবো, আমার কনসেন্ট্রেশন কিন্তু একদিকে থাকবে, পড়ার দিকে থাকবে। তখন আমার মাথার মধ্যে তো অন্য কোনো টেনশন নেই, চিন্তা একটাই, কিভাবে ভালোভাবে পড়াশোনা করা যায়, আমার বাপ মায়ের আশাটা পূরণ করা যায়, এই হচ্ছে বিষয়।
আমার কাছে থাকলে বাধ্যতামূলক পড়তেই হবে নামাজ, কোনো অপশন নাই।
এই তো তাহলে তো হয়েই গেল।